নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে সাত অক্টোবর দু হাজার চব্বিশ সাল, তাতে পুজোর পর আবার দুই সাগরে দুটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। সেটিকে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুজোর সবকটা দিনই। কেমন বৃষ্টি হতে পারে এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত কি জানালেন? বর্ষা দ্রুত গতিতে বিদায় নিচ্ছে অনেক জায়গা থেকে, বাংলা থেকে কবে বর্ষা বিদায় নিতে পারে, আজকে সহ আগামী দুই দিন কেমন কোথায় পরিস্থিতি থাকতে পারে জেলায় জেলায়, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানিয়ে দেবো। এই ভিডিও থেকে কিছুটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই জানাবো যে সিস্টেমগুলোর কি খবর রয়েছে। সিস্টেম বলতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপরের দিকে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন জায়গায় একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। আরেকটি অক্ষরেখা রয়েছে যেটি ঝাড়খণ্ড থেকে উত্তর পূর্ব ভারতের মণিপুর পর্যন্ত বিস্তৃত এবং এই অক্ষরেখা যে দক্ষিণবঙ্গের উত্তর দিকে ঘূর্ণাবর্ত রয়েছে তার ঠিক ওপর দিয়ে যাচ্ছে। সুতরাং এই দুই সিস্টেমের জন্য সাগর থেকে জলীয় বাষ্পের অভাব নেই, অর্থাৎ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আসছে, যার ফলে বিক্ষিপ্ত বৃষ্টিটা এখনই দক্ষিণবঙ্গে বন্ধ হচ্ছে না। তবে কবে থেকে বন্ধ হবে তারও একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজকের যা পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, তারা বলছেন যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই চারটি জেলাতে, সঙ্গে অন্যান্য জেলাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এটা বিভিন্ন মডেল দেখাচ্ছে, তবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে চলে যাচ্ছে না। গতকাল বৃষ্টি হয়নি অনেক জায়গায়, তা বলে ভাববেন না যে আর বৃষ্টি হবে না, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকের পর আগামী দুই দিনের যা পূর্বাভাস রয়েছে, দুই দিনে কিন্তু বৃষ্টি থাকবে। বিশেষ করে দুর্গাপূজার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটি দিনই কিন্তু বৃষ্টি চলবে। তবে একটি জেলার সমস্ত জায়গায় বৃষ্টি হবে এমনটা কথা নেই, বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা হবে। বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অর্থাৎ পূর্বাভাস রয়েছে মানে কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত দেননি আবহাওয়া দপ্তর। সুতরাং সতর্কবার্তা হয়তোবা তারা দিতে পারেন, তবে ব্যাপক বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই, যেটা হতে পারে বিক্ষিপ্ত হালকা থেকে কয়েক পশলা হালকা মাঝারি। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি চলতে পারে। তাই পুজোর কটা দিন সম্পূর্ণ মেঘ মুক্ত আকাশ থাকবে এমন কিন্তু আশার বাণী শোনাতে পারছেন না আবহাওয়া দপ্তর। বিভিন্ন মডেলও কিন্তু সেই রকমই দেখাচ্ছে, অর্থাৎ বৃষ্টির একটা ভ্রুকুটি রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেট। দুর্গাপূজায় আবহাওয়া কেমন থাকবে? অন্যদিকে আজকে তো জানিয়ে দিয়েছি কোথায় কেমন পূর্বাভাস রয়েছে এবং আগামী কাল থেকে আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো সতর্কবার্তা দিচ্ছেন না আবহাওয়া দপ্তর।
দক্ষিণবঙ্গে এরকমই একটা পরিস্থিতি রয়েছে। তবে উত্তরবঙ্গের যা পরিস্থিতি, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে বিভিন্ন জেলার ক্ষেত্রে। তবে ব্যাপক বৃষ্টি উত্তরবঙ্গে হবার কোনো রকম পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বড় সিস্টেমের এফেক্ট বা প্রভাব পড়ার সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। যেটুকু হবে প্রধানত সিস্টেম থেকে হবে এমনটা বলা যাচ্ছে না, তবে কিছুটা তো থাকছেই সিস্টেমের প্রভাব। তবে সাধারণভাবে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও সেরকম কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য যেই আপডেট রয়েছে আগামী কয়েকদিনে, বিশেষ করে দুর্গাপুজোর সময় কিন্তু বৃষ্টির একটা ভ্রুকুটি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আপাতত যা পূর্বাভাস রয়েছে হালকা থেকে হালকা মাঝারি ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। সঙ্গে ব্যাপক বৃষ্টি না হলে ডিভিসি কিন্তু জল ছাড়বেন না, সুতরাং বিরাট কোনো চিন্তার কারণ নেই যে জল আবার হয়তো ডিভিসি ছাড়বে, আবার কৃষির জমি ডুবে যাবে, সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই এবং দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দুর্গাপুজোর পর আবার নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের যা গতি প্রকৃতি লক্ষ্য করতে পারা যাচ্ছে, দুই সাগরই দুটি শক্তিশালী নিম্নচাপ হতে পারে। তার ফলে এই নিম্নচাপ আবার ঘূর্ণিঝড়ে পরিণত হতেও পারে, এমনটা কিন্তু জানা যায়, কারণ দেখা যায়, বাস্তবে দেখতে পাওয়া গেছে। কারণ যেভাবে সমুদ্রের জলে তাপমাত্রা বাড়ে এই সময়টায় বর্ষা চলে যাবার মুখে, তার ফলে কিন্তু ঘূর্ণিঝড়ের পরিবেশটা তৈরি হয়। সুতরাং দুটি সিস্টেম রয়েছে, এখনই ঘূর্ণিঝড় হবে কিনা সেইভাবে তো দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তী আপডেট এলে আপনাদের অবশ্যই সেটা জানিয়ে দেবো যে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা এবং নিম্নচাপ কোন দিকে যাবে, কোথায় বৃষ্টির সম্ভাবনা। মোটামুটি যেটা দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, বারো থেকে তেরো অক্টোবরের আশেপাশে সিস্টেমগুলো তৈরি হতে পারে। আর আট তারিখ থেকে পুজো প্রধানত শুরু হয়ে যাচ্ছে, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। তাই তেরো তারিখের দিকে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, এরকম একটা পরিস্থিতি বা সিচুয়েশন তৈরি হলেও একটা হতে পারে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় এখনই বলা একদমই যাবে না, নিম্নচাপ একটা তৈরি হবার কথা রয়েছে এবং সেটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমে আসবে, যদিও আজকে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা থেকে আস্তে আস্তে কমবে আজকের পর থেকে। আগামীকাল থেকে ত্রিপুরাতে অনেক বৃষ্টি কমে যাওয়ার একটা খবর বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানেও বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে।
তাই আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টি আস্তে আস্তে অনেক কমতে পারে আগামী কাল থেকে, অর্থাৎ আট তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমার একটা সম্ভাবনা রয়েছে। একদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড কোনো সতর্কবার্তা থাকছে না, অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম কোনো সতর্কবার্তা থাকছে না। এই রয়েছে বন্ধুরা একটা আপডেট। তাই বৃষ্টির সম্ভাবনা এবার কিন্তু কমতে চলেছে আগামীকাল থেকে বেশি করে। তবে এটাও আপনাদের জানিয়ে দিলাম, ঘূর্ণাবর্ত এবং রয়েছে অক্ষরেখা, এই এফেক্টের জন্য হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলতে পারে পুজোর কটা দিন। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে মাঝারি, হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, মাহে এই সমস্ত জায়গাগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিভিন্ন যে মডেলগুলো রয়েছে তারা কিন্তু সেরকমই দেখাচ্ছে। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কীরকম পরিস্থিতি থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সারা দেশ জুড়ে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, তবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আর মূলত আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যেই যা পূর্বাভাস রয়েছে সারা দেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা থাকতে পারে। তবে এগারো তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক আস্তে আস্তে কমতে পারে, এমন একটা পূর্বাভাস প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরাঞ্চলগুলোর মধ্যে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই এখন থেকে যা পূর্বাভাস এটাই আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ জুড়ে কিন্তু আজকে হালকা মাঝারি বৃষ্টি হলো, আগামীকাল থেকে বৃষ্টি কিছুটা আস্তে আস্তে কমতে পারে। সঙ্গে উত্তরাঞ্চল যেমন রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকেও প্রধানত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে যা আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি, একদিকে বর্ষা বিদায় নেবার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, অনেক জায়গা থেকে প্রতিদিনই তৈরি হচ্ছে। আগামী দুই দিনের মধ্যে মহারাষ্ট্র সঙ্গে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু রাজ্য থেকে বর্ষা যেটুকু বাকি রয়েছে, যেমন গুজরাটে রয়েছে, এখান থেকে বিদায় নিতে পারে। তাই বাংলার ক্ষেত্রে প্রধানত সেটা দশ থেকে পনেরো তারিখের মধ্যে বিদায় নেবার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিও আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.